নমস্কার, আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আজ তৈরি করতে চলেছি পালং শাকের একটা রেসিপি। দেখতে থাকুন, সাথে থাকুন।
করব পালং শাকের চচ্চড়ি, সেই জন্যে সকালে সবজিওয়ালার থেকে এক আঁটি পালং শাক নিয়েছি দশ টাকা দিয়ে, আর শিম, বেগুন, মূলো ঘরেই ছিল, তো সেই দিয়ে চলুন তাড়াতাড়ি করে শাকটাকে কেটে নিয়ে একবার ধুয়ে নিয়েছি, আবার কেটে আবার ধুয়ে নেব। পালং শাক আবারও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আলু, বেগুন বড় বড় করে একটু কেটে নিয়েছি, শিম আর মূলো কেটে নিয়েছি। এখানে কয়েকটা বিউলির ডালের বড়ি নিয়েছি। এই বড়ি কটা অল্পই বড়ি দিচ্ছি, কারণ আমার বড়ি ফুরিয়ে এসছে, আবার আনতে হবে। আপনাদের বেশি থাকলে বেশি দিতে পারেন, কারণ পালং শাকে বড়ি দিলে খুব ভালো খেতে লাগে। এবং পালং শাক সবসময় রান্না করবেন জল না দিয়ে রান্নার চেষ্টা করবেন, কারণ পালং শাকে ভীষণ জল বেরোয়, বিশেষ করে লবণ দিলে, তো সেই জন্যে জল না দেওয়ার চেষ্টাই করবেন। বড়িটা ভেজে নিয়ে ফিরে আসছি। তেজপাতা জিরে ফোড়ন দিলাম তেল দিয়ে কড়াইতে। এবার আস্তে আস্তে সবজিগুলো দিয়ে দেব। আশা করি চটপট করে ফাটছে জিরেটা, আওয়াজ পাচ্ছেন। জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, গোটা জিরে আর তেজপাতা। সবজিগুলো একটু হালকা করে ভেজে নেব, তাই আলুটা প্রথমে দিয়ে দিয়েছি। এবারে আলু ভাজা হতে হতে বেগুন আর শিমটাও দিয়ে দেব। মূলোটা বিশেষ না ভাজলেও চলবে, তাই শিম আর বেগুনটা দিয়ে দিলাম। পালং শাকের ঘন্ট দুভাবে করা যায়, এইভাবেও করা যায়, আরও একভাবে করা যায়। দেখাই যাচ্ছে যে শিম, আলু, বেগুন ভাজা হয়ে গেছে আমার। এই সময় আমি দিয়ে দেব মূলোটা। মূলোটা একটু কম ভাজলেও হবে। আর আমি যেহেতু শাক ভাজা করছি না, শাকের ঘন্ট বা শাকের তরকারি করছি, সেই জন্য লবণটা এখনই দিয়ে দিলাম। শাকটা আমি পরে দেব। এই মূলোটা দিয়ে নাড়াচাড়া করে আর আমি মশলাটা দিয়ে দেবো।
এখানে মশলা বলতে নিয়েছি দেখুন আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সরি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো সবই ছোট চামচের এক চামচ করে নিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ করে নিয়েছি। তো এইবার মশলাটাকে আমি একটু জল দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে, যদিও সবজি, শীতের সবজিতে এখন জল থাকে, লবণ দিলে একটা সবজির জল বেরিয়ে বেরোতে শুরু করে, তাই এমনি মশলা দিয়ে কষালেও অসুবিধে হয় না। তো আমার একটা অভ্যাস, মশলাগুলো একটু জল দিয়ে পেস্ট করে নিই, নিয়ে তারপরে দিই, সেটাই আমার ভালো লাগে, রান্না করতেও সুবিধা হয়, মশলা পুড়ে যাওয়ারও ভয় থাকে না। আর আমি বলেইছি পালং শাক আমি বেশি জল দেব না, সেই জন্যে শুধু মশলা দেওয়া জলটা দিয়ে একটু জাস্ট মিশিয়ে নেব, কষিয়ে নেব। দিয়ে কষানো হয়ে গেলে সবই দিয়ে দিয়েছি, শুধুমাত্র বাকি রইল বড়িটা আর শাক চিনিটা। শাক তো দিতেই লাগবে মশলাটা, এই মশলা ধোয়া জলটাই শুধু দেবো, আর আমি কোনো জল দেব না। পালং শাকের যে জলটা বেরোবে বা রসটা, তাতেই আমার সবজি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি আর কোনো জল দেব না। এটা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে ফিরে আসছি। আদার কাঁচা গন্ধটা চলে গেলেই আমি শাকটা দিয়ে দেব। কিন্তু একটুও জল দিইনি আমার সবজিতে, কষাতে কষাতে সবজি অনেকটাই নরম হয়ে যাচ্ছে, বিশেষ করে বেগুন আর শিম। এবার আমি শাকটা তুলে দেব। কেটে ধুয়ে রাখা পালং শাকটাকে আমি দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। তাহলে আমার যে জলটা পালং শাকের বেরোবে সেটা থেকেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একটু শাকটা কমে গেলেই আমি ঢাকা দিয়ে দেবো। একটু খুন্তি দিয়ে শাকটাকে চেপে চেপে দেব, যেহেতু শাকটা যখন প্রথমে দেয়া হয় সবসময় কড়া ভর্তি হয়ে থাকে, সেই জন্য। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আমার চ্যানেলে দেয়া রেসিপিগুলো, কবিতা, গল্প এগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সাথে থাকুন, পাশে থাকুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখলেন খুন্তি দিয়ে চেপে দেওয়ার ফলে তলার নিচ থেকে একটা তাপও আসছে সবজি সেদ্ধ হওয়ার, এবং জলও অঢেল বেরোবে, যার জন্য এক ফোঁটা জল আমি দিইনি। জল ছাড়াই পালং শাক হয়ে যায়। এইবার ঢাকা দিয়ে দিলাম, এবং ঢাকাটা দেওয়ার ফলে শাকটা কিন্তু আরও নরম হয়ে গিয়ে আরও জল বেরিয়ে যাবে, তাতেই আমার সবজি সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ সবজি সেদ্ধ হোক, আমি ফিরে আসছি। শাক একদম কমে নরম হয়ে গেছে, আর কত জল বেরিয়েছে দেখুন, একটুও জল না দিয়েও কত জল বেরিয়েছে। আর এই জলেতেই সমস্ত সবজিও আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। ঢাকা দিয়ে রাখলে পালং শাক থেকে যেন এক কড়া জল বেরিয়ে যায় এখনকার, বিশেষ করে যে নতুন শাক উঠেছে টাটকা, তো এর মধ্যেই আমার আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, আলু মূলো এটা মূলো সব সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এবার মিষ্টিটা দিয়ে দেবো, কারণ চিনি দিলেও একটা রস বেরোয়, তো সেই জন্যে এই অল্প রস থাকতে থাকতেই আমি চিনিটা দিয়ে দিলে চিনিটা গলে যাবে, আলাদা করে আর রসটা বেরোবে না। এবার আমি ছোটো চামচে তিন চামচ চিনি দিয়ে দিলাম, কারণ পালং শাক একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা। আপনারা বড়িটা, ভাজা বড়িটা ওপর থেকেও ছড়িয়ে দিতে পারেন, সেটাও ভালো হয় খেতে। একদিন পালং শাকের আর এক ধরনের ঘন্ট, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আরও কিছু সবজি লাগবে, তো সেটা কেনা হয়নি বলে সেটা আর করতে পারলাম না। বেশ হয়ে গেল, শুধু জাস্ট আর একটু রসটা মরলেই এবার ঢাকাটা খুলে দিলাম, কারণ ঢাকা দিলে আরও রস বেরোবে, আর ঢাকাটা খোলা থাকলে আমার তাড়াতাড়ি রসটা টেনে নেবে। হয়ে যাক, হয়ে নামিয়ে নিচ্ছি। তরকারি আমার হয়ে গেছে, একদম রেডি। ভিডিওটা এখানেই শেষ করব। আবারও মনে করিয়ে দিই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একেবারেই ভুলবেন না। হাফ চামচ ঘি দিয়ে দেবো আমি নামানোর আগে জাস্ট, এতে কিন্তু পালং শাকের স্বাদটা আরও বেড়ে যাবে। ঘিটাকে মিশিয়ে নিই, নিয়ে রস প্রায় মরে গেছে আমার, বড়িও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব।